গায়ে আগুন ধরে যায়। বাজানরা আপনারা শুনেছেন, আমাদের মিডিয়ার ভাইয়েরা আছে, আপনারাও জেনেছেন, গত কিছুদিন আগে কলকাতার জমিনে একজন বলেছে I love Muhammad. বলেন I love Muhammad. এই কথাটা বললে কি বাজান গ্রেপ্তার হবেন? এই কথাটা বললে কি মামলা হবে? কি আশ্চর্যের বিষয়, বড়ই পরিতাপের বিষয়। কলকাতার জমিনের মধ্যে একজন যুবক বলেছিল I love Muhammad, তখন তার নামে এফআইআর হয়েছে, তখন তার নামে মামলা হয়েছে। বাজান অনেক হিন্দু ভাইকে জিজ্ঞেস করবেন, ও হিন্দু ভাই আপনি আমার নবীকে কেমন মহব্বত করেন? বলে I love Muhammad. আপনি গোলাম রাব্বানী কাসিম ভাইকে জিজ্ঞেস করবেন, ও ভাই আপনি কেমন নবীকে মহব্বত করবেন? বলে I love Muhammad. আপনি তাহির হুজুরকে জিজ্ঞেস করবেন, হুজুর আপনি কেমন মহব্বত করেন? তখন তাহির হুজুর বলবে I love Muhammad. সোনাইমুড়ের আশিক রাসূলদেরকে জিজ্ঞেস করা হয় আপনি কেমন মহব্বত করেন? সোনাইমুড়ের আশিক রাসূলুল্লাহ বলবে I love Muhammad. বাজান মনে রাখবেন, আমাদের সম্পদ তুচ্ছ, আমাদের অবস্থান তুচ্ছ, আমার ফেমাস তুচ্ছ। মনে রাখবেন, আমার বাবাও যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে আমি আমার বাবাকে ছাড়তে রাজি আছি। যদি আমার মা আমার নবীর বিরুদ্ধে কথা বলে আমি আমার মাকে ছাড়তে রাজি আছি। যদি আমার বিবি আমার নবীর বিরুদ্ধে কথা বলে আমি আমার বিবিকে ছাড়তে রাজি আছি। যদি আমার সন্তান আমার নবীর বিরুদ্ধে কথা বলে আমি আমার সন্তানকে রাজি আছি, আমি আমার সন্তানকে ছাড়তে রাজি আছি। কিন্তু নবীর আজমতে কটূক্তি হলে আমরা আমাদের জান দিতে প্রস্তুত আছি। গ্রেফতার হলে হব, আমরা ফাঁসি হলে হবে, তবু আমরা হাত তুলে বলবো I love Muhammad, I love Muhammad, I love Muhammad. হাত তুলে কোন ঠিক না বেঠে? আমরা এই কথা বলেই যাব, আমরা নবীকে ভালোবাসি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহির সাহেবের আগমন, তাহির সাহেবের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আমরা এই মিলাদুন নবী প্রত্যেক বছর আসে, কথা কোন ঠিক কিনা? এই মিলাদুন নবী আমরা করতে চাই কি চাই না? তাহলে সকলে আমার সাথে বলেন, শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আনন্দের আর সীমা নাই, আনন্দের আর মিলাদুন নবীর দিনে, মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই, ঠিক কি না? যারা নবীকে মহব্বত করেন, মিলাদুন নবী করেন, সব হাত তুলে কোন, শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আর সীমা নাই, আনন্দের আর আরে মিলাদুন নবীর দিনে, মিলাদুন নবীর দিনে জুলুস করে। ওরে মিলাদের দিন নবীর কাছে মা আসিয়া আসিয়াছে, মিলাদের দিন কাছে মা আসিয়া আসিয়াছে, আরো আসলেন মা মরিয়ম, আরো আসলেন নিয়মে কিতাবেতে জায়গা পায়। শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আনন্দের আর সীমা নাই, আনন্দের আর আরে মিলাদুন নবীর দিনে, মিলাদুন নবীর দিনে জুলুস করে আল্লাহ তাআলা সৃষ্টি কুলে মারহাবা মারহাবা বলে। জোরে কোন মারহাবা। আল্লাহ তাআলা সৃষ্টি কুলে মারহাবা মারহাবা বলে। চাঁদ সূরজ তারকারাজি, চাঁদ সূরজ তারকারাজি আনন্দিত হয় সবাই। শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আনন্দের আর সীমা নাই, আনন্দের আর। আরে মিলাদুন নবীর দিনে, মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পায়। জোরে কোন মারহাবা। জোরে পড়ি আল্লাহুম্মা।